ছোটদের জন্য কিভাবে আমরা হিজাব তৈরি করব একদম সহজভাবে শেয়ার করব। সেম প্রসেসে কিন্তু বড়দের জন্য একইভাবে আমাদেরকে তৈরি করতে হবে। প্রথমে আমাদেরকে এখানে দুইটা পার্ট করে নিতে হবে। হাতের বামের সাইডে কিন্তু খোলা সাইড, যখন আমরা হিজাব তৈরি করব অবশ্যই হাতের বামের সাইডে কিন্তু বন্ধ সাইডটা রাখতে হবে। তাহলে আমরা এই পাশে সুন্দর করে কিন্তু বন্ধ সাইডটা রেখে দিব। তো দেখুন এই পাশে বন্ধ সাইড, এই বন্ধ সাইডের যে কোনাটা আছে কোনা বরাবর এই পাশে ভাঁজ দিয়ে আমাদেরকে চারটা পার্ট করে নিতে হবে। অবশ্যই কিন্তু আমরা বন্ধ সাইড থেকে এভাবে চার পার্ট করে নিব। এরপরে দেখুন এই যে কোনাটা যে আছে এখানে একটা চিহ্ন করে নিতে হবে। এখানে কিন্তু আমাদেরকে ক্যাপটা সেটিং করতে হবে। এরপর এই কোনা থেকে আমাদেরকে হিজাবের লম্বাটা নেওয়ার পরে তারপরে এক্সট্রা কাপড় নিয়ে নেবেন। তো দেখুন এখানে যতটুকু লম্বার মাপটা নেবেন এখানে কিন্তু আপনাদেরকে এইভাবে চকটা রাখতে হবে। এরপর বাম হাত দিয়ে আপনাদেরকে এই ফিতার মাথাটা এভাবে ধরার পরে আমরা কিন্তু এভাবে সুন্দর করে শেপটা দিয়ে নিব। তো যখন আপনি এভাবে শেপটা দিবেন রাউন্ডটা অনেক সুন্দর হবে। তো এই প্রসেসে কিন্তু আপনারা শেপ দেওয়ার পরে কাটিং করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন।